হ্যালো গাইস, আসেন আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। যারা আপনারা যাতায়াত করেন সবসময় ট্রেনে অথবা বাসে যান, তো আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি যেটা আপনাদের জন্য খুবই অনেক উপকার হবে, যেটা আপনাদের কাজে লাগবে, সেই জিনিসটা দেখাইতেছি আপনাদেরকে, যারা সবসময় ট্রেনে এবং বাসে যান তাদেরকে। এই যে দেখেন, এটা হইতেছে একটা মোড়া, বুঝতে পারতেছেন? এখন এই যে মোড়াটা দেখতেছেন না, এই মোড়ার বৈশিষ্ট্য কি এবং এটা কি কাজে লাগবো এটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন, এটা কিন্তু চার পাওলা, অন্য অন্য সব মোড়ার মতো কিন্তু একটু পার্থক্য আছে। আর সেই পার্থক্যটা হইতেছে কি দেখাই। অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। এই দেখেন, এই যে দেখেন, দেখছেন, এটা অন্য অন্য যে সমস্ত মোড়া আছে ওই সমস্ত মোড়ার থেকে কিন্তু এটিকে অনেকটা পার্থক্য। আর এটার প্রাইস দেখেন কত, এটার প্রাইস আমার কাছ থেকে এখানে দেওয়া আছে 260 টাকা। তো এই মোড়াটা আমি কিনছি মূলত 220 টাকা দিয়ে কিনছি। আর হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু আপনি ধইরা যে কোনো জায়গায় কী করতে পারবেন, এভাবে ধইরা হাইটা হাইটা নিয়ে নিতে পারবেন এটা। অথবা ব্যাগ আছে না আপনার, যে সমস্ত স্কুল ব্যাগ, ওই স্কুল ব্যাগগুলো তো কী করতে পারবেন, এটা ভিতরে ঢুকায় তারপর কাপড় চোপড় নিয়ে যে কোনো জায়গায় সফর করেন বা যে কোনো জায়গায় ভ্রমণ করেন, সে সমস্ত জায়গায় নিতে পারবেন। এই সমস্ত মোড়া কিন্তু সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। আমি অনেক জায়গায় খুঁজি, বিভিন্ন জায়গায় খুঁজি, অনেক জায়গায় খোঁজাখুঁজির পরেও আমি কিন্তু এই মোড়াটা পাই নাই, আমি পাই নাই। পরে এটা আমি পাইছি আপনার মনে করেন রেল স্টেশন অথবা বিভিন্ন বড় বড় দোকানগুলো আছে না ফার্নিচারের, ওই সমস্ত দোকানগুলোর মধ্যে এই সমস্ত মোড়াগুলো পাবেন। আর এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবেন। আমি এটা ব্যাগের ভিতরে করে নিয়ে আসছিলাম, ব্যাগের ভিতরে রাখা তারপর কাপড় চোপড় নিয়ে আসছি। কই যদি টিকিট না পাই সেক্ষেত্রে আমি কী করবো, অনেক দূরের যাত্রা, সেক্ষেত্রে কিন্তু দাঁড়ায় যাওয়াটা কিন্তু ইম্পসিবল, সম্ভব না। তো এই জন্যই এই মোড়াটা আমি আসলে নেওয়া। আলহামদুলিল্লাহ এটার মধ্যে আমি বসে অনেক সময় বিভিন্ন কাজ করতে পারি। শুধু যে সফর করবেন তা কিন্তু না, এটা আপনি বিভিন্ন জায়গায় নিয়ে ব্যবহার করতে পারেন বসার জন্য, ঠিক আছে। এই যে দেখেন মোড়াটা, আমি আবার দেখাই। আর হ্যাঁ, এই মোড়াটার নাম হইতেছে ম্যাজিক মোড়া। আপনারা বলবেন কি ম্যাজিক মোড়া আছে কিনা দোকানে, একটা দাম আছে আরএফএল যেটা, এটা হইতেছে আপনার 460 টাকা মতো নিবে বা 450 টাকা নিবে। আর এটা হইছে আপনার 220 টাকা। আর একটা আছে এটা পাইপ, এদিকটা পাইপ থাকে, এই যে এই সাইডটা পাইপ থাকে, এটার দাম আর একটু কম হইতে পারে, তবে এটা 220 টাকা রাখছে, ভালো আলহামদুলিল্লাহ। বসার জন্য ইউজ করা যায়, যে কোনো জিনিসের জন্য আপনি ব্যবহার করেন, তবে সফরের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। সো আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই, আর হ্যাঁ ভাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আপনার একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নেবে। আর হ্যাঁ, কমেন্ট করে জানান, আর অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন কিন্তু। সো ভালো থাকবেন, এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।